ঝাল ঝাল একটি ভর্তা দিয়ে আজকে দুপুরের খাবারটি খেলাম। কি লোভ লাগতেছে? হ্যাঁ, লোভ লাগারই কথা। দুর্দান্ত মজার একটি ভর্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম Tania Cooking House থেকে। আমি তানিয়া। আমার আজকের ভর্তা হলো লইট্টা শুটকি দিয়ে পটল ভর্তা। তো এখানে আমি যে যে উপকরণগুলো লাগবে সবগুলো নিয়েছি। এখানে আমি কিছু রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, শুকনো মরিচ একটু বেশি করে নিয়েছি, কারণ একটু ঝাল ঝাল করেই ভর্তাটা বানাবো। আর এখানে আমি পটল নিয়েছি, পটলটা একদমই কচি, আর নিয়েছি কিছু লইট্টা শুটকি মাছ। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ, আর আমি লইট্টা শুটকির মাছগুলো দিয়ে দিলাম। আর আমি পটলের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এই জিনিসগুলো আমি সবগুলো একসঙ্গে সেদ্ধ করে নিব। তো পানিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিলাম। আর ভর্তার কালারটা যেন সুন্দর আসে সেজন্য আমি এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়াও কিন্তু দিয়ে দিব। তো ব্যাস, আমার সবগুলো উপকরণ দেয়া হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পরে এটাকে ঢেকে আমি একদমই চুলার আঁচটি লো করে রেখে সেদ্ধ করতে দিব। তো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদমই টেনে গেছে আর আমার সবগুলো উপকরণ মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে তেলে ভালো করে ভেজে নিব। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, খুবই অল্প পরিমাণ, কারণ ভর্তাতে তেলের পরিমাণটা বেশি হলে কিন্তু ভর্তার আসল স্বাদটা পাওয়া যায় না। তো এখন ভালো করে সব কিছু ভেজে নিয়েছি। আর এখন বাটার পালা। আমি শিলপাটায় এই ভর্তাটা বেটে নিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ভর্তার ফাইনাল লুক। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে একদমই ভুলবেন না। তো আমি এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।